আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আমরা অনেকেই চাই যে দিন আমাদের ব্যস্ততায় কাটে, রাতে যেন আমরা বেশি বেশি করে নামাজ পড়ি বা বেশি বেশি করে ইবাদত করি। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রাত্র নামাজে কাটাবার সুযোগ বা নামাজে কাটানোর একটি দিক নির্দেশনা দিয়েছেন। সহিহ মুসলিম শরীফের 656 নম্বর হাদিস এটি। সেখানে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকাআন্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকাআন্নামা সাল্লাল লাইলা কুল্লাহ আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, যদি আল্লাহর কোনো বান্দা এশার নামাজ জামাতের সাথে আদায় করে, ফাকা আন্নামা কামা নিসফাল লাইল, সে যেন রাতের অর্ধেক নামাজে কাটিয়েছে, আল্লাহ পাকের কাছে এমনভাবেই ধর্তব্য হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন, এরপরে আবার ফজরের নামাজ যদি কেউ জামাতের সাথে আদায় করল, ফাকা আন্নামা সাল্লাল্লাইলা কুল্লাহ, সে যেন পুরা রাত নামাজে কাটালো। অর্থাৎ যে বান্দা এশার নামাজ জামাতের সাথে আদায় করবে এবং ফজরের নামাজও জামাতের সাথে আদায় করবে, সে যেন পুরো রাত এবাদতে কাটালো, নামাজে কাটালো। সুবহানাল্লাহ। দেখুন, এটা এজন্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের স্বাভাবিক জীবনকে উপেক্ষা করতে বলেননি। সারাদিন কর্মের পরে মানুষের রাতে ক্লান্তি আছে, সংসার জীবন, একান্ত ব্যক্তিগত জীবন সহ তার জাগতিক জীবনের কাজকর্ম রয়েছে। সে যদি সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়তে থাকে, তাহলে রাতে বিশ্রাম না নেবার কারণে দিনের বেলা তার শরীর খারাপ হতে পারে, খারাপ থাকতে পারে। অতএব ইসলাম হচ্ছে মূলত একটি বাস্তব সম্মত আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা। যে বান্দা দুনিয়ার দৈনন্দিন তার ব্যক্তিগত কাজকর্ম এটাও করবে, এটাও এবাদতে সামিল হয়ে যাবে, পাশাপাশি সে পাঁচ ওয়াক্ত নামাজ সহ আল্লাহর এবাদত বন্দিগিগুলো সময় মতন করবে।
সেজন্য আল্লাহ রসুল এশা এবং ফজরের নামাজ জামাতে পড়তে বলেছেন। এর মানে এই নয় যে জোহর, আসর, মাগরিব জামাতে পড়ব না, সব নামাজই জামাতে পড়ার অসংখ্য স্বভাব, একা পড়ার চেয়ে জামাতে পড়ার কমপক্ষে 27 গুণ স্বভাব তো আছেই। আরও অনেক ফায়দা, আরও অনেক এর কল্যাণ রয়েছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদটি দিচ্ছেন বান্দাকে, যেই বান্দা এশার নামাজ জামাতের সাথে আদায় করে সে রাতের আহার গ্রহণ করে নিদ্রায় গেল, আলহামদুলিল্লাহ সে সকালে উঠে ফজরের নামাজও জামাতের সাথে আদায় করলো, সে যেন সারা রাত ফাঁকা আন্নামা সাল্লাল্লাহু কুল্লা, সারা রাত সে যেন নামাজে কাটালো। অতএব আমরা যেন এদিকটাতে খেয়াল রাখি যে এশার নামাজ জামাতের সাথে আদায় করি, পাশাপাশি ফজরের নামাজও জামাতের সাথে আদায় করি। অনেকেই নামাজ পড়েন কিন্তু হয়তো জামাতে যান না, এটি যাওয়া দরকার, কারণ নামাজ ফরজই হয়েছে জামাতের সাথে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের পূর্বে খুব অসুস্থ হয়ে পড়লেন। এমন অবস্থা হলো যিনি তিনি একেবারে শেষ দিকে কয়েক ওয়াক্ত নামাজেও যেতে পারেননি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু হুঁশ হতো তো তিনি জামাতে চলে যেতেন। একবার তো তিনি জামাতে যাবেন কিন্তু দাঁড়িয়ে তিনি হেঁটে যে যাবেন এটা তিনি পারছেন না, কষ্ট হয়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং অন্য অন্য সাহাবীর নামও এসেছে যে তাদের দুই কাঁধে ভর দিয়ে পা ছেঁচড়ে ছেঁচড়ে তিনি ঘর থেকে বেরিয়ে জামাতে গিয়ে হাজির হয়েছেন। এবং তিনি দাঁড়িয়ে নামাজ আদায় করার শক্তি রাখছেন না, তিনি অত্যন্ত দুর্বল, পড়ে যাবার আশঙ্কা আছে। এমন অবস্থায় তিনি একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি দিলেন এবং নিজে পড়লেন পাশে। আবার কখনো তিনি বসেও পড়েছেন, কিন্তু জামাত ত্যাগ করেননি। অতএব জামাতের সাথে নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই অভ্যাসটি যেন আমরা করি, পাঁচ ওয়াক্ত নামাজে জামাতের সাথে পড়ি, বিশেষ করে এশার নামাজ এবং ফজরের নামাজ যেন রাতের বেলা জামাতের সাথে আদায় করি। এই মহান সওয়াব আল্লাহ আমাদেরকে নসিব করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সামর্থ্য দান করুন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজই জামাতের সাথে আদায় করতে পারি এবং পুরো রাত এবাদতের সওয়াব যেন পেতে পারি, পুরো দিন যেন এবাদতের সওয়াব পেতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুন। আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।